হ্যাঁ, মুক্তিযোদ্ধা ছিলাম।
এবং কোন বাহিনীর সাথে যুক্ত ছিলেন?
বাতেন বাহিনী, ইন্ডিয়ান ট্রেডিং করছি ভারত। তারপরে ব্যারিস্টারে আর বাতেন সাহেব আমাকে নিয়ে এলো। 9 মাস যুদ্ধ ছিল।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে Facebook এবং ইউটিউবের মাধ্যমে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। ইতিমধ্যে আজকে আমি যে জায়গাটার মধ্যে চলে আসলাম, এই জায়গাটার হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মোকনা ইউনিয়নে চর একটা এলাকায় আমি চলে আসলাম আলাল মিয়ার বাড়িতে। তিনি আমাদের বাংলাদেশে 1971 সালে মুক্তিযোদ্ধায় সরাসরি অংশগ্রহণ করেছিল। সেই মুক্তিযোদ্ধার বাড়িতে আমি চলে আসলাম। দেখি তিনি বাড়িতে রয়েছে, তার সাথে আজকে আমরা কথা বলবো এবং মুক্তিযোদ্ধার সকল বিষয় আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালোই রাখছে।
আচ্ছা কাকা, এই আপনার কথা শুনে আমরা আসলাম, আমরা অনেক দূর থেকে আসছি। আপনি নাকি এই যে মুক্তিযোদ্ধা ছিলেন?
হ্যাঁ, মুক্তিযোদ্ধা ছিলাম।
মুক্তিযোদ্ধার সময় আপনি কত নাম্বার সেক্টর থেকে অংশগ্রহণ করছিলেন?
11।
ও 11 নম্বর সেক্টর থেকে।
হ্যাঁ,
ও, এবং কোন বাহিনীর সাথে যুক্ত ছিলেন?
বাতেন বাহিনী,
ও, যখন এই যুদ্ধটা শুরু হইলো তখন প্রথম অবস্থায় থেকে যদি আপনার এই যুদ্ধের কাহিনীটা একটু আমাদের বলতেন, কোথায় থেকে ট্রেডিং করলেন এবং কোন জায়গায় থেকে অংশগ্রহণ করছিলেন?
ইন্ডিয়ান ট্রেডিং করছি ভারত।
ভারত ট্রেডিং করছেন, ট্রেডিং করে তারপরে এই দেশে আসছেন।
হ্যাঁ, তারপরে ব্যারিস্টারে আর বাতেন সাহেব আমাকে নিয়ে এলো।
কোন ব্যারিস্টার আনছিল?
শওকত আলী ব্যারিস্টার।
ব্যারিস্টার শওকত আলী।
হ্যাঁ,
ও, ভারতে আপনি কতদিন ট্রেডিং করছিলেন?
21 দিন আছিলাম।
21 দিন ট্রেডিং আছিলেন।
হ্যাঁ,
থাকার পরে আপনি এই বাংলাদেশে টাঙ্গাইল জেলায় এই ব্যারিস্টার শওকত আলী খন্দকার বাতেন, বাতেন বাহিনীর সাথে আপনি যুক্ত ছিলেন।
নিয়ে এলো আর খন্দকার বাতেন নিয়ে এলো, যুক্ত ছিলাম।
ও, তাই যুদ্ধে আপনি সরাসরি অংশগ্রহণ করছিলেন কোন জায়গা থেকে?
লাউহাটি দিকে
কয় মাস যুদ্ধ চলমান ছিল?
9 মাস,
9 মাস, দীর্ঘ 9 মাস আপনি যুদ্ধে ছিলেন।
9 মাস যুদ্ধ ছিলাম।
তখন আপনার বয়স কত ছিল?
তখন বয়স 17-18 আর কি,
ও, মানে 17-18 বছর বয়স হবো। 17-18 বছর বয়সে আপনি এই দেশের জন্য 1971 সালে আপনি এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন।
ঝাঁপিয়ে পড়ি।
ও, এই দীর্ঘ 9 মাস যুদ্ধ চলমান থাকার পরে এই আমরা এই দেশের স্বাধীনতার বিজয়টা পাই আর কি, নাকি?
হ্যাঁ,
ও, যেদিন দেশের এই 9 মাস যুদ্ধ শেষে এই ইটা দেশটা স্বাধীন হলো, তখন আপনার অনুভূতিটা কিরকম লাগছিল? এই 9 মাস কষ্ট করার পরে এই স্বাধীনটা আপনারা পাইলেন।
স্বাধীন হইলাম তখন তো পুরা খুশি আমরা,
তারপর আমি যে বিষয়টার জন্য আপনার কাছে আসছি, আপনি এই দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরেও নাকি আপনার এই মুক্তিযোদ্ধার কোনো ভাতা বা কোনো কার্ড নাকি দেওয়া হয় নাই?
কিছুই পাই নাই আমি।
ও, এই দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার পরে আপনি কোথায় ছিলেন এবং কই আছিলেন?
কতদিন আদম যে চাকরি করতাম,
হ্যাঁ
এই চাকরিটা গেল গা।
হ্যাঁ,
তারপরে বাচ্চা এই না কাগজপাতি করতে করতে ইন্টারভিউকে পাশ করি, ইন্টারভিউ নাই পাশ করি, তাতে ফেল দেয়।
হ্যাঁ, ওই ইন্টারভিউটা পাশ করেন এই মুক্তিযোদ্ধার এই ই নিয়ে আপনাদের ফেল দেখায়।
হ্যাঁ, তারপরে ফেল হয়ে যায়।
হ্যাঁ,
তাতে করলাম কেস,
কোথায় কেস করলেন?
টাঙ্গাইল করে করছিলাম।
টাঙ্গাইল কোর্টে। ওই
হেন থেকে কেসে ডিগ্রি পাইয়া হেন থেকে ই দিল ঢাকা অফিসে।
ঢাকা কোন জায়গায় অফিস ছিল, কোন অফিসে?
আরে কাকরাইল নাকি?
ও যাই হোক, আপনি ওই ঢাকা অফিসে আপনার ওই ডিগ্রি পাওয়ার পর ঢাকা অফিসে গেলেন,
হ্যাঁ, ঢাকা অফিসে গেলাম।
সেখান থেকে আপনার কি বললো?
হেন থেকে দেখে দেখে কথাবার্তা কইয়া ঠিক আছে আমার কাছে 5 লক্ষ
5 লক্ষ টাকা চাইলো, আপনার এই মুক্তিযোদ্ধার কার্ড, এই কার্ড বানিয়ে দিব।
বানিয়ে দেবো। তো আমি কইলাম যে আমি তো 5 লক্ষ টাকা দিই না মানুষই না,
হ্যাঁ,
1 লক্ষ টাকা আমার জড়িয়ে হারলাম আমি। তারপর তো যে আর গেলাম না।
তারপর ঢাকা থেকে চলে আসলেন আবার টাঙ্গাইলে নিজ বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে এলাম।
হ্যাঁ, তারপর
তারপরে নাগরপুর দিয়ে করলাম, কোনো খবরও নাই।
নাগরপুর থেকে আপনারা জানাইলে যে কোনো খবর হয় নাই।
হ্যাঁ,
ও, তারপরে এই আর কোনো কাঠের জন্য কোনো লোক আপনার কাছে আসে নাই?
না কেউ আয় নাই।
তারপরে এই যে নাগরপুর থেকে কোনো খবর আসে নাই, তারপরে কি আপনি আবার যোগাযোগ করছেন?
হ্যাঁ, ঢাকা ইন্টারনেটে কাগজ ছাড় দিয়েছিলাম।
ইন্টারনেটে কাগজ ছাড়ার পরে তারপরে ঘটনা কি হলো?
তারপরে ঘটনার কোনো রেজাল্ট হয় নাই।
আর কোনো রেজাল্ট পান নাই?
না
আর দেশ স্বাধীন হয়েছে এখন তো মনে হয় এই 55 বছরের কাছাকাছি হয়ে গেছে গা, অনেক বছরই হয়ে গেছে গা, 50 বছরের উপরে গেছে গা। এর মধ্যে আপনাদের এই কার্ড এখন পর্যন্ত হয় নাই।
না, উত্তর নাই।
ওই তারপর আপনার 5 লাখ টাকা চাওয়ার পরে নাগরপুর এসে ঘুরলেন, তারপর আর কোনো সময় আর কোনো জায়গায় যান নাই?
না, আর কোন তো খালি ইন্টারনেটে কাগজ ছাড়ছি।
ওই কাগজ ছাইরে এই এত বছর পর্যন্ত আপনি পাড়ি যাইতেছেন, আর কোনো এই কোনো লোক আপনার কাছে আসে নাই, কোনো কাগজপাতি আপনার দেওয়া হয় নাই?
না।
আর আপনার সাথে যারা এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল সহযোদ্ধারা, তারা কি এই মুক্তিযোদ্ধার ভাতা টাকা, এই বিল্ডিং বাড়ি দেওয়া হয়েছে, ঘর দেওয়া হয়েছে, তারা কি সব পাইছে?
হ্যাঁ, পাইছে, সবাই পাইছে।
সবাই পাইছে?
কতজনে বাড়ি বানায় পোলাভান চাকরি দিয়ে দিছে।
পোলাপান চাকরি দিয়ে দিছে। ওই আপনার এই ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ,
আপনি
আমার ছেলে নাই, দুইটা মেয়া
দুইটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়ে দিছি। এখন আমরা ঘরে বাইরে দুইজন,
হ্যাঁ।
আমাকে দিন ভাত চলে না, কেন দিন আল্লাহ নেই, কেন দিন নিজেরাও নেই,
ও, এর এইরকম অবস্থা হয়ে গেছে আপনার।
এইরকম অবস্থা।
আপনার কোনো ছেলে মেলে নাই না?
না, কোনো ছেলে নাই।
তাই আপনার যে আর্থিক অবস্থা, যে টাকা পয়সা সংসার করতে একটা খরচ থাকে পারিবারিক, এই খরচের টাকাগুলো ওই কিভাবে আপনি ই করেন?
ও বাড়িতে যে কলা মলা বনি, তরকারি মরকারি বনি, ও ওই দেয়া বাইরে বইরা চলি। হয়তো শ্বশুর বাড়ি থেকে কিছু টানে
আপনি বিয়ে করছেন কোথায়?
লাউহাটি।
লাউহাটি, যেখানে আপনি ওই মুক্তিযোদ্ধার সময় অংশগ্রহণ করছিলেন সেই জায়গায় বিয়ে করছেন।
হ্যাঁ,
ও আচ্ছা কাকা, যদি আপনার মুক্তিযোদ্ধার যে কাগজপাতি ওইগুলা কি আপনার আছে, যে কোন কোন বাহিনীর সাথে এই জড়িত থেকে আপনি এইগুলা করছেন, এই যুদ্ধে অংশগ্রহণ করছিলেন, সেই কাগজপাতিগুলো কি আছে?
এই কাগজের মধ্যে যেখান থেকে যুদ্ধ অংশ ই করছি, যে এখানকার মেন সার্টিফিকেটটা আছে।
ও দেখি মেন সার্টিফিকেটটা একটু আমাদের দেখান তো, নিয়ে আসেন আপনি। এই যে দেখছেন কাকার ঘরের ভিতরে আমি চলে আসলাম, তিনি যার সার্টিফিকেটের কাগজটা আছে সেটা একটু আমাদেরকে দেখাইবো।
এই যে।
ও এটা আপনার, আপনি বসেন বসেন, বসে আমাদের কাগজটা একটু দেখান। এই যে এটাই আপনার সেই মুক্তিযোদ্ধার মেন সার্টিফিকেট, দেশ রক্ষার প্রতিরক্ষার স্বাধীনতা সংগ্রামের এই সনদপত্র।
হ্যাঁ হ্যাঁ,
মানে মুক্তিযোদ্ধার যে আপনি এই যে 11 নম্বর সেক্টর থেকে আপনি অংশগ্রহণ করছিলেন সেই নাম্বারটা দেওয়া আছে। আপনারা কাগজটা দেখতে পারছেন, এটা হলো মুক্তিযোদ্ধার মেন কাগজ। আর এটা কি আপনার যুদ্ধে চলাকালীন সময় দিচ্ছে না যুদ্ধের আগে?
যুদ্ধের পরে।
যুদ্ধের পরে, যখন আমরা এই দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে এই একটা স্বাধীনতা লাভ করি তারপরে দেয়।
হ্যাঁ, দেশ স্বাধীন স্বাধীন হয়ে গেছে গা,
এই কার্ড দেখার পরেও কি আপনার কোনো ই দেওয়া হয় না? এই এটার সাথে আরো কোনো পরে যে ঢাকা টাকা পয়সা চাইছিল আপনার কাছে বা নাগরপুর দিয়ে ঘোরাঘুরি করলেন, তারপরে এই আপনি কারণ কোনো চিঠি মিঠি কি কোনো কিছু পাইছেন?
কিছুই জানাই আমারে। পাইছি।
এই চিঠিটা একটু আমাদেরকে দেখান তো দেখি কি কি কাগজ আছে আপনার কাছে, একটু কষ্ট করে নিয়ে আসেন। এই যে এগুলো আপনাদের সকল কাগজপাতি না? দেখছেন কাকা কিন্তু তার কাগজপাতিগুলো আমাদেরকে দেখাইতেছে। যে কাকার সনদপত্র এবং আরো সকল অরিজিনাল কাগজপাতিগুলো কিন্তু রয়েছে কাকা, সেগুলো এই যে আমাদেরকে একটু দেখতে পারছি, দেখছেন। আচ্ছা যাই হোক কাকা, এই আপনি তার পরবর্তী সময় এই কাগজপাতি এই সবগুলা এই আপনি পাবার পরে তারপর আপনি মুক্তিযোদ্ধার কোনো কাগজপাতি দেয় নাই এবং আপনি কোনো যোগাযোগও করেন নাই,
না আর যোগাযোগ করি না, মানুষ পাই না। আমি গেলে হয়তো আমার পাগল হিসাবে সারি দেয়।
পাগল হিসাবে সরিয়ে দেয়। আপনি কাগজপাতি নিয়ে যান নাই?
কাগজপাতি সবসময় নিয়ে যায়।
কাগজপাতি নিয়ে যান, তারপর আপনার এইভাবে ঘুরিয়ে দেয় আর কি।
হ্যাঁ,
যাই হোক কাকা, যদি আপনি এই মুক্তিযোদ্ধা ছিলেন এবং আপনি যদি এখন আপনার এই কেউ যদি কোনো লোকের ধারায় যদি আপনি মুক্তিযোদ্ধার এই অরিজিনাল কাগজপাতিগুলো দেখিয়ে যদি মুক্তিযোদ্ধার ভাতা এবং কোনো কার্ড যদি পান, তাহলে আপনার তো খুশি আছেন নাকি?
খুশি আছে মানে আমি মনে করুন যে আমার বাপের সে বেশি ই করলো আমাকে। আমার নাই বলতে কিছুই নাই, বাড়িটা মানুষের মধ্যে, মানুষের জায়গায়।
হ্যাঁ,
এখন দিলে বাদে আমি মানে বাঁচি,
দিলে পদায় আর কি ভালো হয় আপনার।
হ্যাঁ বাইসে যায় আর কি। হাই কমান্ডার শাহজাহান,
ও কোনরা গ্রামের?
পনেরো গ্রাম,
ও হাই কমান্ডার শাহজাহান উনি আপনার কি বলছে?
সে বলছে যে দরকার হয় সাক্ষী আমি দেবো,
ও কাগজপাতি থাকার পরেও যদি কোনো সাক্ষী লাগে তারপর উনি সাক্ষী দেবে এই কথা বলছে।
সাক্ষী দেবো, সাক্ষী দেবো।
ও যে আপনি মুক্তিযোদ্ধা ছিলেন এবং তার বাহিনীতে ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বাতেন বাহিনীর সাথে যুক্ত ছিলেন, তাই না?
বাতেন বাহিনীর সাথে। দেশে গণ্যমান্য যাই কিছু আছে মাতা মুরব্বী, তার কাছে আমার আবদার, আমি যদি প্রতিপক্ষে মুক্তিযোদ্ধা হয়ে থাকি তাহলে আমারটা আপনারা গ্রহণ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো সাক্ষী লাগবো, সাক্ষী আল্লাহ রাখলে এই আমি সাক্ষী দিয়ে ভরি ভরি,
সাক্ষী দিতে পারবেন, কেমন কাগজপাতি তো আছে আপনার, অরিজিনাল কাগজ।
হ্যাঁ কাগজ সাথে আছে, সাক্ষী আমি ভরি ভরি দিয়ে আর এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আমার ছেলে সন্তান নাই, কিছু নাই, দুইটা মেয়ে আসাল বিয়ে দিয়ে হালাইছি। এখন আমার চলার কোনো গোছ নাই। আমি আর আমার স্বামী আছি দুইজন। আমার চলার কোনো খুব কষ্ট হয়। এখন আপনারা কাগজপাতি দেখে যদি কিছু করেন তাহলে আমার একটু উপকার হইতো। সরকার কাছে আমার আবেদন রইল। এই বিলা বক্তৃতা আমি শেষ দিচ্ছি। আসসালামু আলাইকুম।
যার থাকার কথা রাজপ্রাসাদ বা কোনো বিল্ডিংয়ের ছাদের নিচে, সে মানুষটি আজ রয়েছে অন্যের জমিতে বসত বাড়ি করে। এমনটাই জানিয়েছেন টাঙ্গাইলের নাগরপুর উপজেলার মোকনা ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাল মিয়া। তিনি জানিয়েছেন তার জীবন নির্বাহ করতে অনেকটাই কষ্ট হচ্ছে এবং তার বাড়ির যে কলা গাছ রয়েছে সেই কলা গাছের কলা বিক্রি করেই তিনি তার জীবন নির্বাহ করে থাকে। তিনি জানিয়েছেন, মুক্তিযোদ্ধার সকল কাগজপাতি থাকা সত্ত্বেও আমাকে দেওয়া হয়নি কোনো মুক্তিযোদ্ধার মর্যাদা। আমি যে প্রকৃত মুক্তিযোদ্ধা এটার জন্যে আমি যে কমান্ডারের অধীনে মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছি সে কমান্ডার নিজেই সাক্ষী দিবে বলে জানিয়েছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাল মিয়া।